আজ আমি মিনি ডালপুরি তৈরি করব। আর এই ডালপুরিটা খেতে এত বেশি মজার হয়েছিল, ফুল রেসিপিটা দেখে নিয়ে আপনারা অবশ্যই বাসায় একবারের জন্য হলেও তৈরি করে নেবেন। পুরি তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি মসুরির ডাল। ডালটাকে ভালো করে ধুয়ে একটি পাত্রে উঠিয়ে দিচ্ছি। এর মধ্যে রসুন কুচি, কাঁচামরিচ কুচি, লবণ, সামান্য হলুদের গুঁড়া আর কিছুটা পানি দিয়ে ডালটাকে আমি সেদ্ধ করে নেব। এখন এর মধ্যে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। পানিটা কিন্তু ভালো করে শুকিয়ে ডালটাকে একদম ঝরঝরে করে নিতে হবে। এদিকে আমি এক কাপ নিয়ে নিচ্ছি ময়দা, সামান্য লবণ দিয়ে দিচ্ছি আর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। ভালো করে হাত দিয়ে এটাকে মেখে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে একটা do ready করে নেব। আর ডোটা রেডি হয়ে গেলে একদম ভালো করে হাত দিয়ে এটাকে মদে নিতে হবে। তো আমি পিঁড়িতে নিয়ে নিলাম, একটু লম্বা শেপ করে নিচ্ছি। এখন এটাকে আমি লেচি কেটে নিচ্ছি সমানভাবে, তাহলে প্রতিটা পুরি কিন্তু একই সাইজের হবে। তো একটা লেচি নিয়ে এটাকে রুটির মতো করে একটু বড় করে নিচ্ছি। মাঝখানে আমি ডাল দিয়ে দিলাম, দিয়ে মুখটাকে এভাবে সিল করে দিতে হবে। এখন এটাকে একটু বেলে বড় করে দিচ্ছি। আর সেমভাবে আমি সবকটা পুরি তৈরি করে নেব। এদিকে কড়াইতে তেল দিয়ে তেলটাকে আমি গরম করে নিলাম। এখন এক এক করে আমি বেশ কয়েকটা পুরি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। আর এই পুরিগুলো একদম লুচির মতো ফুলকো ফুলকো হবে। আর এটা খেতেও কিন্তু দারুণ স্বাদের হয়েছিল। নিজের হাতে তৈরি করা খাবার সবসময় ফ্রেশ হয়ে থাকে। দোকান থেকে কিনে না এনে আপনারা চেষ্টা করবেন বাসায় তৈরি করার। আর এটা তৈরি করে আপনারা কিন্তু ফ্রোজেন করেও তারপর রেখে খেতে পারেন। যখন খুশি বের করে তেলের মধ্যে ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। তো সুন্দর একটা কালার করে আমি পুরিগুলোকে ভেজে নিলাম। এখন এগুলাকে নামিয়ে নিচ্ছি। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো সেমভাবে আমি বাকি পুরিগুলো ভেজে নিচ্ছি। তো সবকটা পুরি ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। তবে অবশ্যই কিন্তু আপনারা বাসায় তৈরি করে নেবেন, কারণ এই পুরিগুলো কিন্তু আমরা দোকান থেকে পাঁচ টাকা বা দশ টাকা করে কিনে খেয়ে থাকি। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা পারফেক্ট হয়েছে, আর প্রতিটা কিন্তু একদম ফুলকো ফুলকো হয়েছে। দারুণ স্বাদের হয়েছিল এই পুরিটা। তো আপনারা কিন্তু অবশ্যই বাসায় তৈরি করে নেবেন। তো আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আর দেখতে পাচ্ছেন ভিতরের অংশটা কিন্তু দারুণ মজার হয়েছে। তো আল্লাহ হাফেজ।